আগুন পান মিষ্টি পান কে জান আগুন পান মিষ্টি পান মহেশখালীর মিষ্টি পান। আগুন পান মিষ্টি পান কে জান আগুন পান মিষ্টি পান খেয়ে যান।
আসসালামু আলাইকুম beautiful peoples, welcome to back my new another video. আপনারা সবাই জানেন আমি মহেশখালী আসছি, আর আমি গতকালকে আসলে আদিনাথ মন্দির সহ আশপাশ এরিয়াটা ঘুরে দেখেছি। তবে মহেশখালীর বিখ্যাত সেই মিষ্টি পান খাওয়া হয় নাই। সো এখন আমি যাব সেই আদিনাথ মন্দিরের নিচে যে দোকানগুলো রয়েছে মিষ্টি পানের জন্য বিখ্যাত, সো ওই দোকানগুলো থেকে মিষ্টি পান ট্রাই করব। চলেন যাওয়া যাক।
জেটিঘাট থেকে আমি আদিনাথের মন্দিরের নিচে যাই অ্যান্ড ওইখানে গিয়ে দেখি দোকানপাট সবগুলোই মোটামুটি বন্ধ, যেগুলো খুলেছে সেগুলোর একটাতেও আসলে মিষ্টি পান বিক্রি করতেছে না। তবে পরে জানতে পারি এখানে এখন মিষ্টি পান তেমন খুব একটা বিক্রি করা হয় না। আগের বার যখন আমি এসেছি তখন এখান থেকেই মূলত মিষ্টি পান খেয়েছি।
আঙ্কেল, মহেশখালী বিখ্যাত কিসের জন্য?
পান,
কি পান?
মিষ্টি পান, মাল।
মিষ্টি পানের জন্য।
আদিনাথ মন্দিরে গেছিলাম, ওইখানে পাই নাই মিষ্টি পান। ওরা নাকি এটা শুধু শুধুমাত্র সিজনে সবচেয়ে বেশি বিক্রি হয়, এছাড়া নাকি খুব একটা বেশি বিক্রি করে না, যার কারণে খালি দেখে আসলাম দোকান পাটায়। এমনি আপনারা অর্ডার দিলে বানাই দিবে, কিন্তু সাজায় রাখে না, যার কারণে আবার জেটি ঘাটে আসতে হয়েছে। তো এইখানে দুইটা দোকান রয়েছে। পরবর্তীতে আমরা মূলত একটা রিক্সা নেই অ্যান্ড রিক্সা মামা বলে যে মূলত মিষ্টি পান এখন পাওয়া যায় সরাসরি জেটি ঘাটে। সো আমরা আবার জেটি ঘাটেই চলে আসলাম অ্যান্ড জেটি ঘাটে এসে এখানে ছোট্ট একটা পিচ্চি দেখলাম সকালবেলায় পানগুলা রেডি করতেছিল। সো দেখে সুন্দর লাগতেছিল, আর আমরা মূলত একই দোকান থেকেই খেয়েছিলাম পান। সো এরকম দুই তিনটা দোকান রয়েছে জেটি ঘাটে ওঠার সময়।
হ্যাঁ, পান কত করে? হ্যাঁ,
একটা আছে ভাই দশ টাকা দামের, একটা আছে বিশ টাকা, আর একটা আছে তিরিশ টাকা। তিরিশ টাকা হচ্ছে সব মশলা,
এটা হচ্ছে তিরিশ টাকা। আপনি সবচেয়ে স্পেশাল আছে কোনটা তোমার এখানে?
ওটা হচ্ছে আগুন পান।
আগুন পান। ওকে, let's try আগুন পান।
আচ্ছা,
এর আগে কক্সবাজার কিংবা অন্যান্য জায়গায় মিষ্টি পান অনেক ট্রাই করেছি, তবে আগুন পানটা কোনো সময় আসলে ট্রাই করা হয় না। That's why আসলে আগুন পানটা আমি অর্ডার দিয়েছি। আমরা গিয়েছিলাম দুজন, আমি আর শফি ভাই। সো দুজন জন দুটো অর্ডার দিলাম।
আগুন পান মিষ্টি পান কে জান আগুন পান মিষ্টি পান মহেশখালীর মিষ্টি পান। আগুন পান মিষ্টি পান কে জান আগুন পান মিষ্টি পান। আগুন পান মিষ্টি পান কে জান মহেশখালীর মিষ্টি পান। আগুন পান মিষ্টি পান কে জান হাকরে।
এই পিচি দেখি আগুন সহ পুরা পানটাই আমার মুখের ভিতরে প্রবেশ করাই দিল।
আমি প্রথমে মনে করছিলাম আমার মুখে নিয়ে আগুন লেগে যায়, হ্যাঁ না লাগে নাই, তো এদিকে সেফ আছি।
আগুন পান মিষ্টি পান কে জান আগুন পান মিষ্টি পান মহেশখালীর মিষ্টি পান। আগুন পান মিষ্টি পান কে জান আগুন পান মিষ্টি পান। আগুন পান মিষ্টি পান কে জান মহেশখালীর মিষ্টি পান। আগুন পান মিষ্টি পান কাছে আসে না হাকরে।
এটা হচ্ছে মহেশখালী এসে মিষ্টি পানটা খাওয়ার মেইন রিজন হচ্ছে মহেশখালী বিখ্যাত হচ্ছে মিষ্টি পানের জন্য, যেই জন্যই মূলত মিষ্টি মিষ্টি পানটা খাওয়া। মিষ্টি পান কিন্তু এমনি কক্সবাজার বলেন আর সব জায়গাতেই কম বেশি পাওয়া যায়।
ভাইয়া কি নাম জানি তোমার?
আমার নাম হচ্ছে মোহাম্মদ শাহেদ।
মোহাম্মদ শাহেদ।
শাহেদ।
ওকে শাহেদ ভাই, ভালো লাগছে তোমার পানগুলা, আসি। হ্যাঁ, মহেশখালী পান তো আসলে অনেকেই খাইছেন, তবে আসলে মহেশখালী পানটা আসলে কোথায় উৎপাদন হয় এবং কিভাবে উৎপাদিত হয়, সো এই বিষয়টা আসলে অনেকেই তুলে ধরে না।
আচ্ছা ভাই।
সো আমি যাচ্ছি মূলত এই জিনিসটা তুলে ধরার জন্য। আর আমার পিছনে একটা পানের বর রয়েছে, সো এটাতে যাবো এন্ড আপনাদের পুরো বিষয়টা আসলে দেখানোর চেষ্টা করব।
আমরা মূলত একজন বাগান মালিকের সাথে কথা বলি অ্যান্ড পুরো বাগানটা আসলে ভিজিট করার জন্য ওনার কাছে পারমিশন চাই। পরবর্তীতে উনি পারমিশন দিয়েছিল। অ্যান্ড বাগানে প্রবেশ করার আগে তাদের আসলে কিছু নিয়ম আছে যে আপনি জুতা নিয়ে বাগানে প্রবেশ করতে পারবেন না। লোকাল ভাষায় মূলত এই পানের ক্ষেতকে ওনারা পানের বর বলা হয়ে থাকে। বাগানে প্রবেশ করার পর বেশ কয়েকজন দেখলাম আসলে ওইখানে পান উত্তোলন করতেছে মূলত বাজারে বিক্রির উদ্দেশ্যে। সো পুরো প্রক্রিয়াটা মূলত আমি আসলে অবজার্ভ করলাম অ্যান্ড তাদের সাথে কথা বললাম, জানার চেষ্টা করলাম আসলে কিভাবে কি হয়ে থাকে। সো ওনারা আসলে খুবই ফ্রেন্ডলি, সব কিছুই আমার সাথে শেয়ার করলো অ্যান্ড পুরো পানের বর বা পানের ক্ষেত যেটা রয়েছে পুরোটাই আসলে ভিজিট করেছি আমি। অ্যান্ড আমি নিজেও পান ছিঁড়ে খেয়েছি এখান থেকে, একদম র পান যেটা বলা হয়ে থাকে। সো এটা এখানে পান ছেঁড়ার সময় একটা বিষয় আসলে খেয়াল রাখে ওনারা, পানের পাতাগুলো নাকি একদম গোড়ার দিকে যে পাতাগুলো থাকে, অর্থাৎ যে পাতাগুলো একটু বয়স বেশি সেগুলোই নাকি ওনারা প্রথমে ছিঁড়ে ফেলে। এখানে আপনাদের সাথে একটা গোপন ট্রিক্স শেয়ার করি। এটা হচ্ছে আমি আমার লাইফের এই প্রথম কোনো পান খেতে বা পানের বরের ভিতরে প্রবেশ করেছি। এর আগে আমি আসলে কোনোদিন এগুলোর ভিতরে প্রবেশ করি নাই। সো আমার সাথেও রয়েছে শফি ভাই। শফি ভাই মূলত প্রচুর পান খায়, বাট আমি কোনো সময় আসলে পান খাই নাই। তো আমি মূলত র পান যেটা রয়েছে সেটা গাছ থেকে ছিঁড়ে খাওয়ার একটু চেষ্টা করলাম। সো গাইস, বাগানের মালিকরা মূলত খুব ভোরে আসলে বাগানে চলে আসে এবং পান উত্তোলন করে পরে এগুলো বাজারজাত করে থাকে। তার পরবর্তীতে আসলে আমার আপনার হাতে চলে যায় এই সুস্বাদু মহেশখালীর মিষ্টি পানগুলা। আর সত্যি বলতে মহেশখালীর ভিতর প্রবেশ করে মহেশখালী মিষ্টি পান খাওয়ার অনুভূতিটা অন্য লেভেলের ছিল। সো গাইস, সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট টাইম আপনাদের সামনে আবারও দেখা হবে, কথা হবে অন্য কোনো জায়গায়, অন্য কোনো ভিডিওতে।